আমি সালমা বলতেছি, শুক্কুরের ওয়াইফ। আমি এটা হচ্ছে সাবদি দিঘলদি হুজুর বাড়ির সামনে বাজার তলার আগে, তো ইস্পাহানি থেকে এখানে আইছি। শুক্রবারে সকাল ছয়টার সময় আমার বাসায় একদল হামলা কালি আইছে। হ্যাঁ, উগ্র মেজাজ দেখে আমি ভয় পেয়ে গেছি। হ্যাঁ, উগ্র মেজাজে বলতেছে গেট খুলতে, তো হ্যাঁ গো হামদাম দেখে আমি খুব ভয় পাইছি। মানে এখানে আমি একটা অসহায় মানুষ, আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমার প্রতিবেশীরা আমার বাঁচানে, আমার স্বামী সন্তানটা লিয়ে শুধু রুহুটা লিয়ে যাইতে পারছি। ভয় পাওয়ার পরে তারা হুড়া করে মনে করেন গেট খুললা দিছি। গেট খোলার থেকে আইসা বলতেছে আপোষে দুই লাখ টাকা দিয়ে কেউ শুনবো না। তো আমি বলতেছি সকালবেলা টাকাটা কই দিতাম, টাকা তো নাই। তো টাকা দিবি না, টাকা এমনি বাইরে যাইব। এরপর আমাগো ঠেক দিয়া এই চাকু মাকু দইরা রান্দা ও চাবাড়ি, মূলত দুলাল, দুলালের ভাই রানা, আরো মনে করেন অনেক মানুষই আসছিল। তো এত রান্দা ও চাবাড়ি দেখে থুতু ফুতু খাইয়া গেছে, কাজ করে নাই। এরকম এক আতঙ্ক, আমি নিরিবিলি জায়গায় একলা, তো আমার তো এত মানুষ চিনাটার কোনো তো মানে কোনো প্রশ্নই ওঠে না, যেহেতু আমি এখানে নতুন, এলাকার সবাই দেখছে। আবার মাল সামান সব বাইক করে লইয়া গেছে, দশটার থেকে বারোটা পর্যন্ত ভাঙচুর চালাইছে, মাল সামান বাইক করে লইয়া গেছে। এলাকার মানুষ আমাকে পলাইতে সাহায্য করছে না, আমাকে ওই টাইমে মাইরা লাগছে। অন্তরের থেকে ধন্যবাদ জানাই, হ্যাঁ উসিলা আল্লাহ বাঁচাইছে, হ্যাঁ উসিলা বাচ্চা রইছে, যাইতে পারে নাই যে আহে হ্যাঁ রে রান্দার ভয় দেখায়। পাঁচ ভরি স্বর্ণ, তিরিশ ভরি রূপা, আপনার চল্লিশ ইঞ্চি এলইডি টিভি, ওভেন, কারেন্টের চুলা, গ্যাসের বোতল, আশি হাজার টাকা, আপনার মেশিন পত্র, এই যে সিসি ক্যামেরা, চারটা সিসি ক্যামেরা, সিসি ক্যামেরার মানে যত যাবতীয় লাউটার মোটর ইত্যাদি। এখানে টাকা টাকা ছিল আশি হাজার, পাঁচ ভরি স্বর্ণ, আপনার পঁচিশ ভরি রূপা, টিভি, সিসি ক্যামেরা চারটা, মেশিনপত্র, বক্স, আপনার এই কারেন্টের চুলা, আপনার গ্যাসের বোতল ইত্যাদি।
এগুলা নিছে আর ভাঙচুর কইরা এলাক বলছে তোর কোন বাপ আছে এলা বল, তোরা থানা আমাকে কোনো একটা কিছু করতে পারবি না। নেওয়ার পরও শেষমেশ যাওয়ার টাইম আমার বাড়ি ঘর ভাঙচুর কইরা লুটপাট করে নিয়ে গেছে, দামি দামি কাপড় চোপড় এগুলা লইয়া গেছে। এত বড় একটা ঘটনা ঘটছে, উপরে ল্যাং ছাড়া কিন্তু ঘটতে পারে না। দিন দুই ভোর বেলা মানুষের বারো জন মানুষ কিভাবে দিন দুই ভোর বেলা একটা মানুষের ভাবে ভাঙচুর লুটপাট ডাকাতি করে, এটা নিশ্চয়ই এলাকার মানুষ আছে কিছু কিছু বা থানা জড়িত আছে, নাহলে কেন আমি বন্দর থানা সহযোগিতা পাবো না? তো নিশ্চয়ই হ্যাঁ গো গাফালতি আছে। আমি থানায় গেছি, থানায় যাওয়ার পরে ওইখানে একটা অভিযোগ দিছে, ওইখান থেকে লোক দিব লোক নাই, আমরা সরজমিনে দেখছি লোক নাই, না থাকাতে মদনগঞ্জ ফাঁড়ির ভিতরে পাঠাইছে। ওইখানের থেকে আইসে আইসা হেরা এই পুরা এলাকাবাসী সাক্ষাৎ লইছে, সত্যটা দেখা গেছে। দেখার পরে বলছে আপনারা নামাজের পর যাইবেন, তো আমরা বিকালে গেছি, পরে আমার আর এলাও করতেছে না যে আপনাকে তো মারে নাই, আপনারা তো মরেন নাই, এটা কোন ইস্যুতে কি করা হইব? তা যে ওই আইসে তদন্ত করতে
আচ্ছা, কে বলছে আপনাকে মরেন নাই মরেন নাই বা?
না দারোগা বলে, সে বলছে হেরা তো সিভিলে আসছিল, তো নামটা দেখতারি নাই, হ্যাঁ ইমুটা আমার কাছে আছে, এর ইমুতে এর ছবি আছে। তো এই আমি হ্যাঁ রাত্রে এগারোটা বাজে ফোন দিচ্ছি যে আপনারা তো কিছু বললেন না। তো হ্যাঁ বলছে, স্যারে বলছে যে এটা তো আমাকে আন্ডারে পড়ে না, হেরা তো মরে নাই, ব্যথা পায় নাই, রক্ত পায় নাই, এটা তো একটা মামলা হইলো না, হ্যাঁ গো বললা দাও হেরা কোর্টে করতে, এটা এটা কোনো একটা বিষয় না। তো আমার এত বড় একটা ঘটনা, আমার এলাকা কাঁপা গেছে গা। তো আমার আমিও তো দেশের একটা নাগরিক, হ্যাঁ নাগরিক, আমি নাগরিক, যার যার প্রফেশন ভিন্ন, কিন্তু সবাই তো সবার নাগরিক। কিন্তু হ্যাঁ আমারে এই মামলাটা নিল না। কালকে এই পর্যন্ত আমি বাড়ি ঘর ছাড়া আমি অনেক পলাতক, আমি মৃত্যুর লগে দৌড়াইতাছি, আমি নিজা বাড়ি ঘর থুই আমি দৌড়াইতাছি। আমি প্রশাসনের কাছে আমি খুব আবেদন করে বলতাছি, আমার পিঠ ওয়ালে ঠেকে গেছে, হেরা কোনোভাবে আমার মামলাটা নিতেছে না। এসপি যত ধরনের প্রশাসন আছে আপনারা সবাই আমার একটু বাঁচার একটু তৌফিক দেন, আমিও তো আপনাদের দশ জনের একজন। সত্য মিথ্যা যাচাই কইরা আপনারা আমার আইনগত ব্যবস্থাটা নেন। আমি ওখানে বাড়ি থুই আমি রাস্তাঘাটে পলাতকের মতন ঘুরতাছি। সকল প্রশাসনের কাছে আমি হাত জোর করে বলতাছি, আমার ছোট ছেলেটারে লইয়া আমি রাস্তাঘাটের সামনে ঘুরতাছি। আপনাদের কাছে কাকুতি মিনতি করে বলতাছি, এটা একটু দেখেন। আমিও কেউ কেউ না কেউ বই, কেউ না কেউ বউ, কেউ না কেউ মা, সবারই সবটা আছে। এক দৃষ্টিতে আকর্ষণ করে বলতাছি, নিজের মনে কইরা সত্যটা যাচাই কইরা তদন্ত কইরা সুষ্ঠু বিচার জানি আমি পাই। আমার প্রশাসনের কাছে এই একটা আবেদন।
কি করতেছে, কইতাছে যে দরজা খুলি, আমি হেরা দরজা খোলে না। এরপরে হ্যাঁ গালাগালি করতেছে, দরজা খুলো নাই।